রব্বে কারীম আমাকে আপনাকে এমন কিছু নাই যেটা দিয়ে পরিপূর্ণ করে দেন নাই, সব দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে পরিপূর্ণ করে দিলেন। রব্বে কারীম বলছেন এমন কিছু নাই যেটা দেই নাই বান্দারা শোনো, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন কোন নিয়ামতের অস্বীকার করবা? আমার ভাইরা, আমার বন্ধুগণ শোনেন, আমাদের একটা সময় অস্তিত্ব বলে কিছুই ছিল না। বিজ্ঞানীরা প্রমাণ করেছে বাবার লিঙ্গের ভিতরে যে নাপাক পানিটা থাকে, এই নাপাক পানি থেকে আল্লাহ পাক চারটা জিনিস বানান, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মায়ের রেহেমের ভিতরে আল্লাহ পাক যেই নাপাক পানিটা রেখে দিয়েছেন, সেখান থেকে আল্লাহ পাক চারটা জিনিস বানান, সেটা হলো চুল, রগ, হাড় আর পর্দা। কয়টা হলো? চারটা হলো, আটটা হলো। আল্লাহ পাক বলেন এরপরও আমি আল্লাহ পাক আরো পাঁচটা জিনিস যোগ করি, তবে একটা পূর্ণাঙ্গ মানুষ আমি আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়ে আমি আল্লাহ পাক তৈরি করে আমি আল্লাহ পাক বানাই। আমি আল্লাহ পাক তোমাকে চক্ষু নামক নিয়ামতটা দিয়েছি, এরপরে আমি তোমাকে ব্রেন নামক নিয়ামতটা দিয়েছি, তোমাকে শোনার জন্য আমি কান নামক নিয়ামত দিয়েছি, তোমাকে ঘ্রাণ নেওয়ার জন্য নাকটা দিয়েছি, আমি আল্লাহ পাক তোমাকে জিহ্বার ভিতরে স্বাদটা ঢুকিয়ে দিয়েছি। আল্লাহ পাক বলেন ও বান্দা শোনো, আমি আল্লাহ পাক যদি দয়া না করে মায়া না করে যদি এগুলো না দিতাম তাহলে পূর্ণাঙ্গ মানুষ তুমি কখনো হতে পারতে না, ঠিক কিনা? আল্লাহর দেওয়া এই নিয়ামত আমাদের এই বডিটা। তবে কেন এই বডি নিয়ে আপনার এত অহংকার? তবে কেন এই শরীর নিয়ে আপনার কেন এত দাপট, কেন এত ক্ষমতা আপনি দেখাতে চান? বিগত সালগুলোতে আমরা দেখেছি যে রব আমাদেরকে তৈরি করেছেন সেই রবের আইনকে বাদ দিয়া মানুষের তৈরি আইন দিয়ে দেশকে চালানো হতো, ঠিক কিনা? আমার কষ্টের জায়গা ওইটাই, বিগত সালগুলোতে আমরা কোরআন থেকে কথা বলতে পারি নাই, এমনকি আমার মসজিদেও আমি কথা বলতে পারিনি। আমাকে সরাসরি বলা হয়েছে, হুজুর শুনেন, কথা বলবেন ঠিক আছে, কিন্তু এমন কোনো কথা বলবেন না যেই কথাটা মানুষের গায়ে লেগে যায়, যেই কথার কারণে মসজিদের ভিতরে গন্ডগোলের সৃষ্টি হয়। আরে আমি যদি মনে করি, আমি তো বলি যদি চোরের বিপক্ষে বলার কারণে সেই চোররা যদি গন্ডগোল তৈরি করে, তাহলে সেই চোরদেরকে খুশি করার জন্য আমি আমার রবকে অসন্তুষ্ট করে ফেললাম। বিগত সালগুলোতে মাহফিলে কথা বলতে পারি নাই, কিন্তু অনেক উলামায়ে কেরামেরা এই হক কথাগুলো আজকে বলতে চায় না, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, তোমাদেরকে কত নেয়ামত দিয়ে আমি আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ পাক বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওই আসমান থেকে আসমানটা ছাদ, সেটা আমি বানিয়েছি, এই জমিনটাকে বিছানা স্বরূপ করে ওই আসমান থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য, ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোদের জন্য খাবার কেউ বানায় নাই, বরঞ্চ তোদের জন্য আমি রব্বে কারিম নিজে খাবার উৎপন্ন করেছি। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শোনেন, ওই আসমানটার দিকে তাকান। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওই সপ্তম আসমান বিশিষ্ট আসমানটাকে আমি আল্লাহ পাক বানিয়েছি। আমার ভাইরা, সেটার নাম আল্লাহ পাক দিলেন রফিউন আরফালুন কাইদুম মাউন আরাকা রুকনা আরবা। এই সপ্তস্তর বিশিষ্ট আল্লাহ পাক বানালেন আসমানটা, সেইটার সাতটা নাম আল্লাহ পাক দিলেন। একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। এখন একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব এমন, আল্লাহ পাক ওই যে আসমানটাকে কত সুন্দর করে সাজালেন। আল্লাহ পাক বলছেন, বান্দারা শোনো, দেখো ওই আসমানটার দিকে তাকাও, আসমানটার ভিতরে তুমি কোনো খুঁত ধরতে পারো নাকি? আবার আল্লাহ পাক নিজেই আনসার দিচ্ছেন, সুম্মারজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, অতঃপর তোর চক্ষুটা ফিরে আসবে, চায়া দেখ আমি আল্লাহর আসমানের ভিতরে কোনো ত্রুটি নাই, আমি আল্লাহর আসমানের ভিতরে কোনো খুঁত নাই।
ও বান্দা, যতই দেখবি ততই অবাক হয়ে যাবি। আল্লাহ পাক বলছেন, শোন, আমি আল্লাহ পাক কতটুকু ক্ষমতাবান শোন। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক বলেন, হুয়াল আউয়ালু, তিনি প্রথমে ছিলেন, ওয়াল আখিরু, তিনি শেষে থাকবেন, ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু, তিনি প্রকাশ্যে আছেন, তিনি অপ্রকাশ্যে আছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আয়াতটাকে যখন আমি মাঝে মাঝে যখন এটাকে নিয়ে যখন তাফসির যখন পড়ি, অবাক হয়ে যায়। আল্লাহ পাক কত সুন্দর কথা বলেছেন, তিনি প্রকাশ্যে আছেন, তিনি অপ্রকাশ্যে আছেন। তার মানে হলো আপনি বাথরুমের ভিতরে যাবেন, সেখানেও আল্লাহ আছে। আপনি রুমের ভিতরে একা থাকবেন, সেখানেও আল্লাহ বা আল্লাহ আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারপরেও আপনি যেই গুনার কাজগুলোতে লিপ্ত হন, আপনি মনে করেছেন আল্লাহ পাক আপনার সঙ্গে নাই। আল্লাহ পাক সব সময় আপনার সঙ্গে আছেন। মিথ্যা সাক্ষ্য দিয়া যেই সকল আলেমগুলোকে জেলের ভিতরে বন্দি করেছিলেন, মিথ্যা সাক্ষী দিয়া যেই মুফাসসিরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সেইটা যদিও মানুষ বুঝতে পেরেছিল, আপনারা বুঝতে পারেন নাই। অবশেষে এই জুলুমের অবসান ঘটেছে। এই দেশ থেকে জনগণ আপনাকে বিতাড়িত করেছে। আগামীতে আর এই বাংলাদেশে এই জালিমকে মানুষ দেখতে চায় না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবচেয়ে কষ্টের জায়গা ওইটাই, আমাদের কোরআনটাকে বন্ধ করতে চাওয়া হয়েছিল। এই কথাটা ছিল ফেরাউনেরও ছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফেরাউন এই কথাটা বলেছিল। ফেরাউন যখন তার মা বাবার অবাধ্য সন্তান হয়ে যখন সেই দেশ থেকে বিতাড়িত হয়ে যখন মিশরে আসলো, আসার পর সেখানে তার বন্ধু হামান টাক তাকে সঙ্গে নিয়ে একটা তরমুজের খেতে চাকরি নিল। সেখানে তরমুজগুলো চুরি চুরি করে বিক্রি করত। মালিক যখন সেটা জেনে গেল, জেনে যাওয়ার পর এই দুইজনকে সেখান থেকে বিতাড়িত করলো। তারা গিয়ে মিশরের একটা কবরস্থানের দায়িত্ব নিল। কবরস্থানের যখন দায়িত্ব নিল, ওই দেশে আল্লাহ পাক রোগ দিয়ে দিলেন। রোগ দিয়ে দেওয়ার পর একাধারে মানুষ মরতে লাগলো। এত মানুষ মরতে ছিল, সবাই চাচ্ছিল আমার আপনজনকে যদি একটু তাড়াতাড়ি কবর দেয়া যায়। টাকা ঘুষ দেওয়া শুরু করলো। তারা ঘুষের টাকাগুলো নিয়ে লাশগুলো আগে দাফন করা শুরু করলো। এরপরে তারা যেই কাজটা করলো, এই লাশগুলোকে দাফন করে যেই টাকাগুলো ছিল সেই টাকাগুলো জনগণের মধ্যে আস্তে করে তারা বিলীন করে জনগণের জনগণের ভিতরে তারা জনপ্রিয় হতে চাইলো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একদিকে আমাদের ওপর অত্যাচার করেছে, আবার আমাদের টাকা দিয়ে আবার আমাদেরকে খুশি করতে চাওয়া হয়েছে।
অন্যদিকে দেখুন ফেরাউন এইবার কি করলো, যখন জনপ্রিয় হয়ে গেল সবাই তখন বলছে শোনো, মিশরের মন্ত্রী যখন মরে গেল তখন এই জনপ্রিয়তাটাকে তারা কাজে লাগালো। সবাই জনগণ মনে করলো তাহলে এই মুহূর্তে তাকে আমরা মন্ত্রিত্বের আসনে বসাতে পারি। সবাই তাকে সেখানের জন্য দরখাস্ত করলো, মন্ত্রীর চেয়ার সে পেয়ে গেল। এরপরে সেখান থেকে কয়েকদিন পর মিশরের প্রধানমন্ত্রী মারা গেল, সেই জায়গায় এসে বসে গেল। এইবার শোনেন তার বন্ধু হামান টাক ডেকে বলে, বন্ধু সব তো হলো, এবার বলো আনা রব্বুকুমুল আলা। এইবার মিস্টার ফেরাউন ডেকে বলছে কেন এটা আমার মানবে নাকি? হামান টাক তার বন্ধু ডেকে বলে শোনো, কেন মানবে না, মানতে বাধ্য। এই জন্য আগে দিনী প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দাও। কি বন্ধ করো? দিনী প্রতিষ্ঠান। দিনী প্রতিষ্ঠানগুলো যখন বন্ধ হয়ে যাবে, মানুষ যখন অন্ধকারের ভিতরে যখন পড়ে যাবে, যখন জাহিলিয়াতের মধ্যে যখন পড়ে যাবে, তখন মানুষ তোমাকে রব হিসেবে, খোদা হিসেবে গ্রহণ করে নিবে। এক নয়, দুই নয়, বরঞ্চ পঞ্চাশটা বছর সে সব ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ করে দিয়েছে, যেন মানুষ মূর্খ থাকে। এই কাজটার সঙ্গে বিগত সালগুলোর মিল ছিল। আমাদের ছেলে পেলেগুলোর হাতে তারা বই খাতার বাদ দিয়ে তারা তুলে দিয়েছিল অ্যান্ড্রয়েড ফোন, অনলাইনে তারা ক্লাস করবে। কিন্তু এই ছেলে পেলেগুলো অনলাইনে ক্লাসের নামে ক্লাসমেট একটা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক থেকে শুরু করে প্রেম থেকে শুরু করে শারীরিক সম্পর্ক পর্যন্ত করেছে ছোট ছোট বাচ্চাগুলো, ক্লাস নাইন ক্লাস টেনের সন্তানগুলো। অতঃপর পর্নোগ্রাফির ভিতরে সন্তানগুলো ঢুকে গেছে, ঠিক কিনা? ঢুকে যায় না? আমি মিথ্যা বলতেছি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, শিক্ষা কার্যক্রমকে সে বন্ধ করে দিতে চেয়েছে সব কিছুকে। আমাদের দেশেও সেইটা করতে চাওয়া হয়েছিল। শুনেন, এইবার ফেরাউন যেই কাজটা করলো, যখন সব ধরনের দিনী প্রতিষ্ঠান বন্ধ করে দিল, যখন সবাই মূর্খ হয়ে গেল, তখন তাকে সবাই রব হিসাবে, খোদা হিসাবে মেনে নিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইরকম কাজটা আবার আবু জেহেল করেছিল। আবু জেহেল বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কোরআন যেন মানুষ শুনতে না পারে, কোরআন যেন মানুষ না শুনতে পারে, জানতে পারে, অতএব এই কোরআনটারে বন্ধ করে দাও। এই টার্গেট তারা হাতে নিয়েছিল। সেই রকম আবু জেহেলের মতো আমাদের এই দেশে কোরআনের কথাগুলোকে বন্ধ করতে চাওয়া হয়েছিল। একদিকে ছেলেপেলেরা মূর্খ থাকবে থাকবে কিন্তু কোরআনের মাহফিলে তারা বসবে, হুজুররা যেই কথা বলবে সেই কথা থেকে যেন তারা বঞ্চিত হয়, কোরআনের হক কথা এই জন্য বন্ধের জন্য আমাদের মুখটাকে চেপে ধরা হয়েছে।